বগুড়া উপশহর বাজার দেখতে পাচ্ছেন। উপশহর বাজার থেকে আমরা একটু পূর্ব দিকে গিয়ে একটি পাঁচ শতক জায়গা বিক্রি করব। সেই পাঁচ শতক জায়গা দেখানোর জন্যই আপনাদেরকে বগুড়া উপশহর বাজারের যে মেইন রাস্তা, মেইন রাস্তা থেকে উপশহর বাজার, উপশহর বাজার দেখতে পাচ্ছেন সামনের দিকে উপশহর বাজার। এই উপশহর বাজার থেকে আমরা একটু পরে উপশহর খেলার মাঠ হয়ে আমরা সেই জায়গায় যাব। আস্তে আস্তে আমরা আপনাদেরকে উপশহর বাজার দেখাচ্ছি। এই উপশহর বাজার অর্থাৎ বগুড়া সাতমাথা থেকে উত্তর দিকে আর্ম পুলিশ ব্যাটালিয়ন, BIAM model school এগুলো পার হয়ে এসে কিন্তু উপশহর বাজার, উপশহর খেলার মাঠ। এই দিক দিয়ে আমরা আটাপাড়া যাওয়ার যে রাস্তা অর্থাৎ উপশহর এক নম্বর রোড দিয়ে আটাপাড়ার দিকে আমরা চলে আসতেছি এবং আটাপাড়ার দিকে আসতেই আমরা আটাপাড়া ব্রিজ দেখতে পাচ্ছি। এই ব্রিজ থেকে আমরা দক্ষিণ দিকে নেমে যাব, যার কারণে আপনাদেরকে দক্ষিণ পাশটা দেখাচ্ছি। দক্ষিণ পাশ অর্থাৎ সুবিলের ধার, এই ধার দিয়ে যে রাস্তা, এই রাস্তা দিয়ে গিয়ে আমরা একটি পাঁচ শতক জায়গা বিক্রি করব, যার যার কারণে আপনাদেরকে আমি একবারে সুবিল খালের উপর দিয়ে যে রাস্তাটা, সেই রাস্তা দেখাচ্ছি। এবং খেজুর গাছ দেখতে পাচ্ছেন। এই যে খেজুর গাছ, এই খেজুর গাছের পশ্চিম পাশে যে বাউন্ডারি ওয়াল দেওয়া জায়গা দেখতে পাচ্ছেন, এই জায়গাটাই আসলে আমরা বিক্রি করব। তো বন্ধুরা, যারা এই ধরনের জায়গায় জায়গা কিনতে চান, অর্থাৎ স্নিগ্ধা আবাসিকে, স্নিগ্ধা আবাসিকে পাঁচ শতক একদম স্কোয়ার জায়গা, চারপাশে সমান হবে, একদম স্কোয়ার জায়গা। সুবিল খরার সময় যে মাটিগুলো উঠেছিল সেই মাটিগুলো কিন্তু এই জায়গার মধ্যেও রাখা হয়েছে। জায়গাটি অত্যন্ত সুন্দর এবং সামনের যেহেতু সুবিল খাল, যার কারণে আপনারা সামনে রাস্তা এবং বিশাল আকারের জায়গাটা ফাঁকা থাকবে, আলো বাতাসের জন্য পর্যাপ্ত জায়গা পাবেন। তো জায়গাটার দামও মোটামুটি ভালোই আছে। আপনারা যারা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। আমরা বগুড়া জেলা শহরের বিভিন্ন জায়গায় জায়গা জমির বিক্রয় এবং বিক্রয়ের সহযোগিতা করে থাকি। আপনারা যারা জায়গা জমি ক্রয় ও বিক্রয় করবেন অবশ্যই আমাদের এই চ্যানেলটি অর্থাৎ Salebd চ্যানেলটি ফলো করবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে সহযোগিতা করবেন। তো বন্ধুরা, যারা আসলে জায়গা জমি খোঁজেন তাদের জন্যই এই চ্যানেলটি তৈরি করা হয়েছে। ধন্যবাদ।